আপনারা দেখছেন Haldibari Times. ধসে যাওয়া রাস্তার একাংশ সহ নালা দ্রুত সারাইয়ের দাবি। হলদিবাড়ি পুর এলাকার দশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত কলেজপাড়া এলাকায় গত সাতাশে জুলাই অতিবৃষ্টিতে ধসে যায় রাস্তার একাংশ সহ নালা। বর্তমানে বিপজ্জনক অবস্থায় রয়েছে ওই রাস্তা। যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা এলাকাবাসীর। তাই ক্ষতিগ্রস্ত অংশ দ্রুত সারাইয়ের দাবি তুলেছেন বাসিন্দারা। স্থানীয়রা জানিয়েছেন, এই সড়কটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সড়কের পাশেই রয়েছে হলদিবাড়ি কলেজ সহ চারটি স্কুল। এই বিষয়ে আরও কি বলেছেন স্থানীয়রা শোনাবো।
এটা হলদিবাড়ি দশ নম্বর ওয়ার্ডের পিছনে যেটা রেলি ব্রাদার্স এলাকায়, তো এই যে রাস্তাটা অনেক দিন হলো মানে কালভার্টটা ভেঙে গেছে বর্ষার সময়, প্রথম বর্ষাতেই, কিন্তু তারপরেও এটা এখনও মানে কাজ করার কোনো রকম মানে প্রস্তুতি আমি দেখছি না। যদি পৌরসভা খুব তাড়াতাড়ি করে খুব ভালো হয়, কারণ হচ্ছে এখানে যেহেতু পাঁচটা স্কুল, চারটা স্কুল বাচ্চাদের এবং কলেজের ছাত্ররা যাতায়াত করে, এবং এখানকার যে স্কুল সেই স্কুলের বড় বাস এই রাস্তায় ঢুকে, ট্রাক ঢুকে, তো এটা একটা ব্যস্ততম রাস্তা। এই রাস্তাটা যেন পৌরসভা খুব দ্রুত এটার প্রতি দৃষ্টি দেয় এবং তাড়াতাড়ি করে, এই জন্য আমি হলদিবাড়ি পৌরসভার কাছে আবেদন রাখবো যেন এই রাস্তাটি খুব দ্রুত এটাকে ঠিক করে দেয়, তবে ভালো হবে।
আপনার
না হলে কিন্তু এই রাস্তাটা যে কোনো সময় এটা ভেঙে একটা দুর্ঘটনা ঘটতে পারে।
আপনার পরিচয়?
আমি রবিউল গনি প্রধান, আমি এই এলাকারই একজন নাগরিক।
এই আমাদের এখানে ড্রেনটা রাস্তার পাশটা দীর্ঘ কয়েক কয়েক মাস থেকে ভেঙে পড়ে আছে। পৌরসভার থেকে যদি এটা করে দেয় খুব ভালো হয়। এখানে এখানে গুরুত্বপূর্ণ চারটা স্কুল আছে, কলেজ আছে, গাড়ি ঘোড়া প্রচুর যাতায়াত করে এখান দিয়ে। অনেকদিন থেকে ভেঙে পড়ে আছে, কোনো এটা পৌরসভা দেখছে না আর কি। মানে আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর চেয়ারম্যান নিজেই, তো উনি যদি বিষয়টা একটু দেখে খুব ভালো হয়। এই ওয়ার্ডের বাসিন্দা প্রসেনজিৎ ঘোষ।
এই বিষয়ে কি বললেন হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাস শোনাবো।
হলদিবাড়ি শহরের যে কলেজপাড়া এলাকা রয়েছে সেখানে চারটি ছোট পড়ুয়াদের স্কুল রয়েছে। গত সাতাশে জুলাই অতি বৃষ্টিতে ধসে যায় রাস্তাসহ নালার একাংশ। তো তারপর থেকে বিপজ্জনক অবস্থা ওই রাস্তা রয়েছে। তো গত কয়েক মাস পেরিয়ে গেলেও এখনও তা সংস্কার করা হয়নি। এই বিষয়ে ক্ষুব্ধ শহরবাসী। এই বিষয়ে কী বলবেন?
ঘটনা হচ্ছে, অতি বর্ষায় ওখানে আমাদের যে দশ নম্বর ওয়ার্ডের সংলগ্ন এলাকায় একটা ড্রেন ছিল, সেই ড্রেনটা ভেঙে যায়। কী কারণে ভেঙে যায়? মাটির নিচ থেকে হয়তো জলের স্রোতেই হোক বা জল অতিবৃষ্টির ফলেই হোক বা মাটি সরে যাওয়ার ফলে ড্রেনটা নিচে নেমে যায় এবং ওই জায়গাটা একটা জায়গায় কিছুটা ভেঙে যায়। তার ফলে ওই জায়গাটা একটু বিপজ্জনক অবস্থায় আছে। কিন্তু ঘটনা হচ্ছে, যে কোনো একটা একটা মনে রাখবেন আপনারা যে কোনো কিছু করতে গেলে তার একটা প্ল্যান করতে লাগে, এস্টিমেট করতে লাগে, সব কিছু করতে লাগে যা বাজে। তা এটা প্ল্যান করা হয়েছে এই ড্রেনটা সংস্কার করা হবে এবং ড্রেনটা সংস্কার তড়িঘড়ি তার প্ল্যান এস্টিমেট করা হয়েছে এবং ডিপিআর তৈরি করে এমইটি থেকে পাশ করে নগর উন্নয়ন দপ্তরে পাঠানো হয়েছে, সেখান থেকে অ্যাপ্রুভালও চলে এসছে, খুব টেন্ডারও হয়ে গেছে। খুব শীঘ্রই এই কাজটা করা হবে যাতে মানুষের আর যাতে কোনো অসুবিধা না হয়। হ্যাঁ, এটা এটা সত্যি কথা, কিছু একটা কাজ করতে গেলে সরকারি কাজ একটু একটু নিয়ম নিষ্ঠা মেনে এবং যা প্রসেসিং আছে সেই প্রসেসিং মেনে কাজ করতে হয়। তার জন্য হয়তো মাঝখানে পুজো পার্বণ ছিল, বর্ষার জলও ছিল, যার ফলে এই কাজটা ধরা হয়নি। টেন্ডার অনেকদিন আজ থেকে পনেরো এক মাস আগে হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার হয়ে গেছে এবং যে যে সংস্থা পেয়েছে সেই সংস্থা দ্রুত কাজ করে তাদেরকে বলে দেওয়া হয়েছে এবং খুব আশা করি আপনারা এর দেখতে পাবেন যে তাড়াতাড়ি কাজ শেষ শেষ সম্পূর্ণ হয়ে যাবে।